আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, বান্দারে, আনতুম হাউলাই জাদালতুম ফিল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনে তোমরা নিজেকে বাঁচার জন্য উকিল নিযুক্ত করে পার পেয়ে গেলে, কিন্তু মুসিবতের দিন কঠিন, যেই দিন আমরা মুসিবতে পড়ে যাব, কেউ কোনো উপকারে আসবে না, কেউ কোনো উপকারে আসবে না। আপন বাবা মা পর্যন্ত আপনার আমার উপকারে আসবে না, আপনার বিবি সন্তান কেউ আপনার উপকারে আসবে না। জোরে বলুন ঠিক কিনা? সেই নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন কিয়ামতের দিন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্যে, উম্মতকে বাঁচার জন্যে সিজদায় পড়ে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর নামে ভক্তি ভরে দুরূদ পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সকল ভাইদের প্রতি মাগফিরাত কামনা করছি, যেই সকল ভাইয়েরা উহুদ বদর খন্দক থেকে শুরু করে আজ পর্যন্ত নিজের বুকের তাজা রক্ত এই সবুজ ভূখণ্ডে বিলিয়ে দিয়ে যাচ্ছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই সকল রক্তকে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের এই সভার সম্মানিত সভাপতি আমার নানা যান আছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি দ্বয়গণ, আমার গুরুজন পিতৃতুল্য মুরব্বী ওলামায়ে কেরাম, সঙ্গী সাথী তরুণ যুবক ছাত্র ভাইয়েরা, আপনাদের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? এই যুবকেরা কেমন আছেন? কেমন আছেন? এখন মুখ বন্ধ হয় না, কিন্তু যখন মোবাইল ফোন ধরে নেয় তখন মরা মানুষকে জীবিত মানুষ বুঝতে পারা যায় না। জোরে বলুন কথা ঠিক কিনা? স্বামী আর স্ত্রী দুইজন মিলে দুইটা মোবাইল নিয়ে দুই দিকে মুখ করে মোবাইল ঠেলছে, ফেসবুক আর ইন্টারনেট দেখছে, চলছে, চলতে চলতে এক পর্যায়ে গভীর রাত্রে ঘুম চলে আসলো। স্বামী আর স্ত্রীর মধ্যে মহব্বত বৃদ্ধি হবে না, বরং সংসার ধ্বংস হয়ে যাবে। জোরে বলুন কথা ঠিক কিনা? আজকে যুবকেরা ফ্রি ফায়ার আর এই ফেসবুক ইন্টারনেট চালাতে চালাতে জীবন আর জৈবন সব কিছু ধ্বংস করে দিল। জোরে বলুন কথা ঠিক কিনা? ছোট্ট বাচ্চা, 3 বছর 4 বছরের বাচ্চাটাকে দেখেন আপনি, এক হাতে মোবাইল ফোন, এক হাতে রুটি দিলেন তো এক কামড় দিল। কি বাস্তব কিনা? যতক্ষণ পর্যন্ত মোবাইল না দিবেন আপনার ছেলেটাকে মেয়েটাকে, ততক্ষণ পর্যন্ত এক লোকমা মুখে তার ভাত ঢোকাতে পারবেন না। জোরে বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার মুসলমান মায়ের সন্তানেরা, আমরা পৃথিবীতে বাঁচার জন্য আসি নাই, আমরা একদিন ঝরে যাব, চলে যাব। কেউ যখন কোনো উপকারে আসবে না, যাকে সবচাইতে আপনজন আমরা মনে করতেছি, সেই মানুষটা পর্যন্ত আপনার আমার কোনো কাজে আসবে না। জোরে বলুন ঠিক কিনা? দুনিয়ার জীবনের সবচাইতে মহব্বত ভালোবাসেন আপনাকে আমাকে জনম দুঃখিনী মা। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় ওই মা আপনাকে আমাকে দেখে বিষধর সাপে বাঘে তাড়া করলে যেইভাবে পালাতে আরম্ভ করে দেয়, জনম দুঃখিনী মা আপনাকে একটা নেকি না দেওয়ার কারণে দিবে না, এই জন্যে বাহানা করে না চেনার ভাঁজ করে আপনাকে দেখে সেই পালাতে আরম্ভ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার জীবনে আমার অসুখ হয়েছে, ওই মা ডাক দেয়, হে আল্লাহ, আমার সন্তানের অসুখগুলো তুমি দূর করে দাও, আমার সন্তানের অসুখ তুমি দূর করে দাও, বিনিময়ে আমাকে সমস্ত অসুখগুলো আমাকে দিয়ে দাও, কিন্তু আমার সন্তানটাকে সুস্থ রাখো। নিজের জীবন বাজি রেখে সন্তানকে ভালো রাখতে চেয়েছেন। জোরে বলুন ঠিক কিনা? ও আমার বন্ধুরা, বাবাজিরা, আমার মুসলমান মায়ের সন্তানেরা, আপনি আমি মরে যাব, আল্লাহর কাছে জমাত একদিন হবই, আল্লাহর কাঠ গড়ায় আমরা দাঁড়াবই। জোরে বলুন ঠিক কিনা? সে আল্লাহর কাছে যাওয়ার পূর্বে আমাদের মুসলমান হওয়া দরকার। জোরে বলুন ঠিক কিনা? একটু কালেমা পড়ি, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সরবে দলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার মুসলমান মায়ের সন্তানেরা, দিনদার পরহেজগার মায়ের সন্তানেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন এক রব, এমন এক প্রভু, এমন এক আল্লাহ, যে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত রয়েছেন। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ শুধু চাই বান্দা আমি আল্লাহর হয়ে যাও, আমি তোমাদের হয়ে যাব। যারা বলুন ঠিক কিনা? আল্লাহ শুধু চাই বান্দারে, অপরাধ করেছ, অন্যায় করেছো, জীবনটাকে শেষ করে দিয়েছো, এরপরে তুমি বুঝতে পেরেছো, আসো আসো আমি আল্লাহর কাছে আসো। আল্লাহ বলেন, ওমান ইয়ামান সুয়ান আও ইয়াজলিম নাফসাহু সুম্মা আস্তাগফিরুল্লাহ ইয়াজিদিল্লাহু গফুরার রহিম। আল্লাহ ডাক দেয় বান্দারে, ওমান ইয়ামান সুয়ান আও ইয়াজলিম নাফসাহু, পাপ করে করে জীবনটাকে শেষ করে দিয়েছো, ধ্বংস করে দিয়েছো, জাহান্নামের জন্য তৈরি করে দিয়েছো। সুম্মা অতঃপর আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ এমন এক আল্লাহ ইয়াজিদুল্লাহ গফুরুর রহিম, আমি আল্লাহ বান্দার তামাম জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেই। জোরে বলুন ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক কিনা? আমার বন্ধুরা, বাবাজিরা, আমার মুসলমান মেয়ের সন্তানেরা, সে আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আমাকে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, রিজকের ব্যবস্থা করে দিয়েছেন, শ্বাস প্রশ্বাস গ্রহণ করার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা প্রতিদিন যে অক্সিজেন গ্রহণ করি, যারা হাসপাতালে রয়েছে কিনে কিনে অক্সিজেন দেয়, কত লক্ষ টাকা খরচ হয়, প্রতিদিন তার কত বিল হয়। একবার যদি আমরা চিন্তা করি যে আল্লাহর ফ্রি সার্ভিস আমরা অক্সিজেন গ্রহণ করতেছি, সে আল্লাহ রব্বুল আলামিনের গুণগান গাওয়া দরকার। জোরে বলুন ঠিক কিনা?
আমার বন্ধুরা, বাবাজিরা, আমার মুসলমান মায়ের সন্তানেরা, জীবন চলার পথে আমাদের সঙ্গী সাথী হিসাবে যাদেরকে গ্রহণ করব, তাদেরকে যারা হলো দুনিয়ায় সত্যবাদী, সত্যের পথে ডাকে, কোরআনের দিকে ডাকে, নাজাতের দিকে ডাকে, জোরে বলুন কথা ঠিক কিনা? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, বান্দারে আল্লাহকে ভয় করো আর তোমরা সদা সর্বদা সত্যবাদী লোকদের সঙ্গী সাথী হিসেবে গ্রহণ করো। যারা বলেন কথা ঠিক না? আল্লাহ চায় বান্দা তোমরা সদা সর্বদা সত্যবাদী লোকদের সঙ্গী সাথী হিসেবে গ্রহণ করো। আল্লাহ পছন্দ করেন সত্যবাদী লোকদের সঙ্গী সাথী হিসেবে গ্রহণ করা। আমাদের নেচার, আমাদের চরিত্র হলো তার সঙ্গে সুসম্পর্ক গঠন করতে চায়। যেই বন্ধুর কাছে এক কাপ চা খেতে পাই, জোরে বলুন ঠিক কিনা? যার টাকা আছে তার সঙ্গে সম্পর্ক রাখতে চাই, জোরে বলুন ঠিক কিনা? আপনার যদি সাইকেল না থাকে, সাইকেল জীবনে ধার পাবেন না, জোরে বলুন ঠিক কিনা? আপনার যদি হোন্ডা থাকে, কারো হোন্ডা একবার ধার চাইলে দিবে। আপনার টাকা থাকলে টাকাওয়ালার কাছে গেলে টাকা আপনাকে ধার দিবে। কিন্তু মসজিদে দান করার চাইতে ধার দেওয়াও নেকি, জোরে বলুন ঠিক কিনা? কিন্তু ধার দিলে যে তারি হয়ে যায়, এই জন্য ধার কেটে গেছে, জোরে বলুন ঠিক কিনা? কাউকে যদি ধার দিয়ে দেন, তার সঙ্গে সম্পর্ক নষ্ট না হলে টাকা উঠবে? টাকা উঠা সম্ভব হচ্ছে? এই যুবকেরা, এই এদিকে সবাই এসো, ছোটটি সবাই সামনে এসো, আসো, চলে এসো, ছোট গলা সামনে এসো। এটা কালেমা পড়ে লা ইলাহা। এই যুবকেরা পাকা গলা, এদিকে এসো, আসো আসো বাবু, আসো আসো, চলে এসো, সামনে এসো। কোনো কথা হবে না, এমনি তো আওয়াজ হচ্ছে, যারা বলুন ঠিক কিনা? কথা না বললেও এই মসজিদ বেজে উঠে, যারা বলুন ঠিক কিনা? একটু কালেমা পড়ে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, বাবাজিরা, আমার মুসলমান মায়ের সন্তানেরা, আল্লাহ নিষেধ করেছেন লা ইয়াত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিনদের বাদ দিয়ে কোন নাস্তিকের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে নিষেধ করেছেন আমার আল্লাহ। জোরে বলুন ঠিক কিনা? আর আমরা কি করি? নামাজ রোজা করুক আর না করুক, তার বাবার কত টাকা আছে এই জন্য তার সঙ্গে বিহাই বিহাই সম্পর্ক করে। জোরে বলুন ঠিক কিনা? ছেলেটার চরিত্র ভালো, বাবার চরিত্র ভালো, বংশ মর্যাদা বেশ, কিন্তু তার টাকা নাই, তার খাওয়া নাই। জোরে বলুন ঠিক কিনা? কিন্তু ডাইলখোর হোক আর যে খোর হোক না কেন, যার বাবার টাকা আছে তার পাত্রে আমার সুন্দরী নারীটা দিয়ে দেওয়ার চেষ্টা করে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ নিষেধ করেছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনা কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। কোন নাস্তিকের সঙ্গে, কোন বেনামাজির সঙ্গে সুসম্পর্ক স্থাপন করা যাবে না। সম্পর্ক গঠন করবে মোমেন বান্দার এক মোমেনের সঙ্গে। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার মুসলমান মায়ের সন্তানেরা, মসজিদে চার পায়ে খাটলে, প্রত্যেক মসজিদে আছে, চার পায়ে খাটলির দিকে তাকাবেন আর ভাববেন, খাটলি রে, জানি না আগামী কালকে সকালবেলা না জানি তোমার উপর আমাকে শুইতে হয়, জানি না চার পা খাটলি কার জন্য তুমি অপেক্ষা করছো। কবর প্রতিদিন আপনাকে আমাকে আহ্বান করতেছে। আমার বন্ধুরা, আপনার আমার হঠাৎ করে একদিন মৃত্যু হবেই। পৃথিবীতে কেউ বাঁচার জন্য আসে নাই, ক্ষমতার জৈবন সারা জীবনের জন্য নয়। এই ক্ষমতায় এমন একটা অবস্থার সৃষ্টি হবে, সব ক্ষমতা শেষ হয়ে যাবে। আমাদের গ্রামে, এই ডুবলি ভান্ডার গ্রামে অনেক লোক রয়েছে, যে লোকগুলো একাই দুই মনে বোঝা মাথায় চেড়ে নিতে পেরেছিল, আজকে বাড়ির বেডে কাতরাচ্ছে ভাবে, নিজের লুঙ্গিটা পর্যন্ত চাটতে পারে না, নিজের লুঙ্গিটা পর্যন্ত তাকে ভারী লাগতেছে, নিজের লুঙ্গিটা আর চাড়ার মতন কোনো জ্ঞান নাই, হুঁশ নাই। আমাদের গ্রামের সবচাইতে শ্রদ্ধা ভাজন একজন হুজুর ছিল, মাওলানা কয়েসউদ্দিন হুজুর। এই হুজুর এতটাই অসুস্থ হয়ে গেলেন, শেষ পর্যন্ত নিজের লুঙ্গিটা পর্যন্ত হারিয়ে যেত। যখন তার সন্তানেরা বলতো, আব্বা তোমার লুঙ্গি খসে গেছে, তখন কাঁদতে আরম্ভ করে দিত।
বলতো, আব্বা তোমার লুঙ্গি খসে গেছে, কাঁদতে আরম্ভ করে দিত।
হায় রে, পদ্মার জন্যে, লুঙ্গির জন্যে, সতর ঢাকার জন্যে সারা জীবন আমি কথা বলেছি, খুতবা দিয়েছি, আমি আমার নিজের লুঙ্গিটা পর্যন্ত পরনে ভালো করে রাখতে পারি নাই।
হায় রে, পদ্মার জন্য, লুঙ্গির জন্যে, সতর ঢাকার জন্য সারা জীবন কথা বলেছি, খুতবা দিয়েছি, আমি আমার নিজের লুঙ্গিটা ভালো রাখতে পারি নাই।
ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আমরা মানুষ মরে যাব।
ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আমরা মানুষ মরে যাব।
সন্ধ্যাবেলা যদি কোনো ব্যক্তির মৃত্যু হয়ে যায়, সেই ব্যক্তিটার সবাই বলা বলি করবে, আরে আমাদের সেই ডুবলি ভান্ডার বাজারে তো এই
সন্ধ্যাবেলা যদি হয়ে যায়, সেই ব্যক্তিটা সবাই বলা বলি করবে, আরে আমাদের সেই ভান্ডার বাজারে তো এই
কিছুক্ষণ আগে সে চা খেলো, মাগরিবের নামাজ পড়লাম একসঙ্গে, এশারের নামাজ পড়লাম, কিসের জন্য মৃত্যু হলো?
কিছুক্ষণ আগে সে চা খেলো, মাগরিবের নামাজ পড়লাম একসঙ্গে, এশারের নামাজ পড়লাম, কিসের জন্য মৃত্যু হলো?
কোনো কিছু যখন খুঁজে না পায় তখন আমরা বলি সেই বেচারা হঠাৎ করে মৃত্যুবরণ করেছে।
যখন খুঁজে না পায় তখন আমরা বলি সেই বেচারা হঠাৎ মৃত্যুবরণ করেছে।
আমার বন্ধুরা, বাবাজিরা আমার, যখন পাহাড়কে বলেছিল আমার আল্লাহ পাহাড় জান কবজের দায়িত্ব নিয়ে নাও, পাহাড় থরথর করে কাঁপে আর আল্লাহকে অনুরোধ করে, আল্লাহ এত বড় দায়িত্ব আমাকে দিবেন না, কেননা আমি যখন কারো সন্তান, কারো স্ত্রী, কারো বাবা, কারো মাকে জান কবজ করে নিয়ে চলে আসবো, তারা বদদোয়া দিবে, আমার ওপর লানত করবে, রাগান্বিত হবে।
বন্ধুরা, বাবাজিরা আমার, যখন পাহাড়কে বলেছিল আমার আল্লাহ পাহাড় জান কবজের দায়িত্ব নিয়ে নাও, পাহাড় থরথর করে কাঁপে আর আল্লাহকে অনুরোধ করে, আল্লাহ এত বড় দায়িত্ব আমাকে দিবেন না, কেননা আমি যখন কারো সন্তান, কারো স্ত্রী, কারো বাবা, কারো মাকে জান কবজ করে নিয়ে চলে আসবো, তারা বদদোয়া দিবে, আমার উপর লানত করবে, রাগান্বিত হবে।
পাহাড় থরথর করে কাঁপে, আল্লাহর কাছে অনুরোধ করলেন।
পাহাড় থরথর করে কাঁপে, আল্লাহর কাছে আল্লাহ বলেন, ও পাহাড় থেমে যাও, দেওয়া হবে না।
আল্লাহ বলেন, ও পাহাড় থেমে যাও, তোমাকে দায়িত্ব দেওয়া হবে না। মালাকুল মাউতকে দায়িত্ব দেওয়ার জন্য যখন উপস্থাপন করলেন, মালাকুল মাউত ডাক দেয়, আল্লাহ না না না, কার জীবন আমি ছিনিয়ে নিয়ে আসবো?
না, কার জীবন আমি নিয়ে আসবো?
তার সন্তান, তার বাবা মা, তার সেই আত্মীয় স্বজন সবাই মিলে আমাকে গালিগালাজ করবে।
তার সন্তান, তার বাবা, তার সেই আত্মীয় সবাই গালিগালাজ করবে।
মালাকুল মাউতকে আল্লাহ সেই দিন বলেছিল, মানুষের মাঝে এমন একটা ধোকা লাগিয়ে দিব, মালাকুল মাউত যে জান কবজ করেছে এই কথাটা জীবনে কোনোদিন কোনো মানুষ মুখে উচ্চারণ করবে না।
আল্লাহ সেই দিন মানুষের ধোঁকা লাগিয়ে দিব, মালাকুল মাউত যে জান কবজ করেছে, এই কথাটা জীবনে কোনোদিন কোনো মানুষ করবে না।
আমরা কোনোদিন বলি না, আমরা বলে থাকি আমাদের ওই মড়ল মৃত্যুবরণ করেছে, কি হয়েছিল যে না তো জ্বর হয়েছিল, কি হয়েছিল যে না তো অমুক অসুখ হয়েছিল, অমুক অসুখ হয়েছিল, কোনো বাহানা যদি না পায় শেষ পর্যন্ত কোনোদিন বলি না ওই আজরাইল হঠাৎ করে নিয়ে চলে গেল।
আমরা কোনোদিন বলি না, আমরা বলে থাকি আমাদের ওই মড়ল মৃত্যুবরণ করেছে, কি হয়েছিল যে না তো জ্বর হয়েছিল, কি হয়েছিল যে না তো অমুক অসুখ হয়েছিল, অমুক অসুখ হয়েছিল, কোনো বাহানা যদি না পায় শেষ পর্যন্ত বলি না ওই আজরাইল হঠাৎ নিয়ে চলে গেল।
আমরা বলে থাকি সেই ব্যক্তিটা হঠাৎ করে মারা গেছে, জোরে বলুন ঠিক কিনা?
আমরা বলে থাকি সেই ব্যক্তিটা হঠাৎ করে মারা গেছে।
মৃত্যু হয়ে গেল সন্ধ্যাবেলা, সবাই কান্নাকাটি করে, আহারে এত তরতাজা মানুষটি চলে গেল।
কান্নাকাটি করার পর নিজ নিজ বাড়িতে যেতে আরম্ভ করে দিলেন সবাই।
করার পর বাড়িতে যেতে আরম্ভ করে দিলেন সবাই।
সবাই চলে যায় নিজ নিজ বাড়িতে।
সবাই নিজ বাড়িতে, বাড়ির এলাকার মরল এলাকার সর্দার এসে বলে,
বাড়ির এলাকার মরল এলাকার সর্দার এসে বলে, বুবু তুমি না তোমার স্বামীর পাশে 20 বছর ঘুমিয়েছ, একই বেডে শুয়ে থেকেছ, তোমার মরা স্বামীর লাশের পাশে আজকের রাতটা থেকে ঘুমিয়ে তোমার লাশটাকে, ওই লাশটাকে সকালবেলা বিদায় করে দিব, আজকের রাতটা তোমার মরা স্বামীর লাশের পাশে থেকে যাও।
তোমার স্বামীর পাশে 20 বছর ঘুমিয়েছো, এক শুয়ে থেকেছো, তোমার মরা স্বামীর লাশের পাশে আজকের রাতটা থেকে ঘুমিয়ে তোমার লাশটাকে, ওই লাশটাকে সকালবেলা বিদায় করে দিব, আজকের রাতটা তোমার মরা স্বামীর লাশের পাশে থেকে যাও।
পৃথিবীতে এমন কোনো মহিলা নাই, এমন কোনো মা নাই, এমন কোনো বোন নাই যে মহিলা বলবে আমি আমার মরা লাশের পাশে, আমি আমার মরা স্বামীর লাশের পাশে রাতটা কাটিয়ে দিব।
পৃথিবীতে মহিলা নাই, মা নাই, এমন কোনো বোন নাই যে মহিলা বলবে লাশের পাশে, আমার মরা স্বামীর লাশের পাশে রাতটা
জোরে বলুন ঠিক কিনা?
কিনা কিনা।
বড় ছেলেকে যদি ডাক দেওয়া বলে, ও আল্লাহর বান্দা, তোমাকে না কত আদর করি তোমার বাবা মানুষ করেছে, লেখাপড়া করিয়েছে, মরা লাশের পাশে শুয়ে থেকে রাতটা কাটিয়ে দাও, তোমার লাশ, তোমার বাবার লাশটাকে সকালবেলা দাফন কাফন করা হবে, লাশটাকে রাতের মতন জগিয়ে দাও।
মানুষ করেছে, লেখাপড়া করিয়েছে, মরা লাশের পাশে শুয়ে থেকে রাতটা কাটিয়ে দাও, তোমার লাশ, তোমার বাবার লাশটাকে সকালবেলা করা হবে, লাশটাকে রাতের মতো জগিয়ে দাও।
দুইখানা জোড় হাত করে বলবে, না না না, এত বড় দায়িত্ব দিবেন না, ওই বাবাকে দেখে আমাকে বড় ভয় লাগে, ওই লাশটাকে দেখে আমাকে বড় ভয় লাগে।
এত বড় দায়িত্ব দিবেন না, বাবাকে দেখে আমাকে ভয় লাগে, লাশটাকে দেখে আমাকে ভয় লাগে।
জোরে বলুন কথা ঠিক কিনা? ফজরের নামাজ হয়ে গেল, ইমাম সাহেব দৌড়াতে দৌড়াতে গেল, সবাই আসার জন্য হুড়াহুড়ি করবে, ইমাম ডাক দেয়, বের করো, বের করো, ঘরের মধ্য থেকে বের করো।
নামাজ হয়ে গেল, দৌড়াতে গেল,
তার মানে হলো ওর ঘরের মধ্যে থাকার আর কোনো যোগ্যতা নাই। কোনো ব্যক্তি এসে বলবে না, স্ত্রী এসে বলবে না, কোনো সন্তান, কোনো মেয়ে এসে বলবে না তার বড় মেয়েটা আমাদের মুরব্বীকে নতুন একটা জুব্বা দিয়েছে, শেষবারের মতো একবার গায়ে দিয়ে দেখো তো দেখি কত সুন্দর লাগছে কিনা, একবার গায়ে দিয়ে দেখাও।
বড় মেয়েটা আমাদের মুরব্বীকে দিয়েছে, শেষবারের মতো একবার গায়ে দিয়ে দেখো তো দেখি সুন্দর লাগছে কিনা, একবার গায়ে দিয়ে দেখাও।
কেউ বলবে না, সবাই বলবে ঘর থেকে লাশটাকে বারান্দায় নিয়ে আসো, মানুষ আসবে।
লাশটাকে বারান্দায় নিয়ে আসো, মানুষ আসবে।
কিছুক্ষণ পর সর্দার এসে বলে, না না না, বারান্দায় মানুষ ধরবে না, ঘর থেকে বের করলে হবে না, বারান্দা থেকে বের করলে হবে না, বের করে নিয়ে যাও আঙ্গিনায়। ঘর থেকে বের করলো, তার মানে হলো তার ঘরে থাকার যোগ্যতা নাই।
ঘর থেকে বের যোগ্যতা নাই, বারান্দা থেকে আঙ্গিনায় নিয়ে
বারান্দা থেকে আঙ্গিনায় নিয়ে গেল, তার মানে বারান্দায় থাকার যোগ্যতা নাই।
যোগ্যতা নাই।
আর একজন এসে বলল, না, ওই লাশ ঘরে রেখে, বাড়িতে রেখে দেরি করতে নাই, খুব তাড়াতাড়ি সময় করো।
আর একজন এসে বলল, না, ঘরে রেখে বাড়িতে রেখে দেরি করতে নাই, তাড়াতাড়ি সময় করো।
সবে মাত্র মরলেন, মরার 2-3 ঘন্টার মধ্যে আর দেরি কেউ করতে চায় না।
সবে মাত্র বললেন মরার 3 ঘন্টার মধ্যে আর দেরি করতে চাই না।
সবাই মিলে এত হুড়াহুড়ি লাগিয়ে দিল, তাড়াতাড়ি বিদায় করো, তাড়াতাড়ি বিদায় করো।
সবাই মিলে তাড়াতাড়ি তাড়াতাড়ি বিদায় করো।
জোরে জোরে বলুন কথা ঠিক কিনা?
আমার ভাইরা, বাবাজিরা আমার লক্ষ্য করুন, আপনি মৃত্যুবরণ করলেন, আমি ইয়াসিন আলী সন্ধ্যাবেলা মৃত্যুবরণ করলাম, আমি ইয়াসিনের নাম কোনো ব্যক্তির মুখে উচ্চারণ হবে না। সবাই বলবে আমার নাম লাশ, আমার নাম হয়ে যাবে লাশ। কেউ বলবে না ইয়াসিনকে ঘর থেকে বারান্দায় নিয়ে আসো, কেউ বলবে না ইয়াসিনকে গোসল করিয়ে দাও, কেউ একটিবার বলবে না, নাম নিবে না। সবাই বলবে লাশটাকে ঘর থেকে বের করো, লাশটাকে ধৌত করে দাও। সবাই বলবে লাশ চলে যাচ্ছে, সবাই দোয়া করো, লাশের জন্য দোয়া করো। জানাজার নামাজ শেষে কবরে যখন নামা হবে আপনাকে, আমাকে যখন নামানো হবে, আমার নাম কেউ নেবে না, আপনার নাম কেউ নেবে না। সবাই বলবে লাশ নামানো হচ্ছে, সবাই বলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই বলবে লাশ নামা হচ্ছে, কেউ বলবে না ইয়াসিনকে কবরে রাখা হচ্ছে। তোমরা সবাই বলো নবীর নামে রেখে দিলাম, যারা বলুন ঠিক কিনা? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার সারি পাশে বসে তারা করিবে ক্রন্দন, সাজাইবে মনের মতো, সাজাইবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আমার বন্ধুরা, সকাল হতে না হতে আপনাকে চকলেটের মতো মুড়িয়ে দিবে, এইভাবে তিনটি বাঁধন দিয়ে লাশ তৈরি করবে। এমন একটা পোশাক দেওয়া হবে যেই পোশাকে নেই কোনো পকেট, টাকা নিয়ে যার নেই কোনো ব্যবস্থা, ঘুষ দেওয়ার নাই কোনো জায়গা। ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, সেই ঘর কবর এমন একটা ঘর, বাঘ বিচ্ছুর ঘর, সাপের ঘর, যেই ঘরের মধ্যে যদি আমল ঠিক না থাকে নিশ্চিত আমরা ধরা খেয়ে যাবো। যারা বলেন ঠিক কিনা?
আমরা আল্লাহর ঘরে কিছু দান করে যাব, আমরা আল্লাহর ঘরে কিছু দান করে যাব।
আল্লাহর ঘরে দান করে যাব, আমরা আল্লাহর ঘরে দান করে যাব।
আমার আল্লাহ এমন এক আল্লাহ যে আল্লাহ রব্বুল আলামিনের নামে কেউ দান করলে আল্লাহ এর বদলা দেন 70 ভাগ বেশি।
আমার আল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিনের নামে কেউ দান করলে আল্লাহ এর বদলা দেন 70 ভাগ।
জোরে বলুন মারহাবা। বান্দা যখন আল্লাহর হয়ে যায়, বান্দা যখন আল্লাহর ঘর এই মসজিদ তৈরি করে, আল্লাহর ঘর তৈরি করে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য জান্নাতের ঘর, জান্নাতের ফ্ল্যাট বরাদ্দ করে দেয়।
আল্লাহর হয়ে যায়, আল্লাহর ঘর এই মসজিদ তৈরি করে, আল্লাহর ঘর তৈরি করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য জান্নাতের ঘর, জান্নাতের ফ্ল্যাট বরাদ্দ।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ঘর তৈরি করে যাব, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে ঘর বানিয়ে দিবে।
আল্লাহর ঘর তৈরি করে যাব, রব্বুল আলামিন ঘর বানিয়ে।
জোরে বলুন কথা ঠিক কিনা? আমরা কি চাই আল্লাহ তাবারক ওয়া তাআলার সেই জান্নাতে ঘর?
আমরা কি চাই আল্লাহ
জোরে বলুন চাই?
ঘর চাই?
কে কে চাই? দুইখানা হাত তুলে দে মহান রব্বুল আলামিনকে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে মসজিদ ওয়ালা হিসাবে কবুল করো।
সবাইকে মসজিদ কবুল
জোরে বলে আল্লাহুম্মা আমিন। কিয়ামতের দিন সব কিছু ধ্বংস হয়ে যাবে, আল্লাহ এই মসজিদগুলো অক্ষত থাকবে।
সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ এই মসজিদগুলো অক্ষত থাকবে।
আল্লাহ সেই দিন কিয়ামতের দিন এই মসজিদগুলোর জবান খুলে দিয়ে আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য তুমি সুপারিশকারী হিসাবে কবুল করে দাও।
আল্লাহ সেই দিন কিয়ামতের দিন এই জবান আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সুপারিশ কবুল করে
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার ঘর তৈরি করার জন্য সবাই আমরা কম বেশি দান করবো।
তোমার ঘর সবাই আমরা কম বেশি দান করবো।
আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
সকলের দান করে নাও।
আল্লাহ তুমি কবুল করো।
আল্লাহ তুমি কবুল করো।
আসি হাত নামায় সর্বপ্রথম একজন ব্যক্তির জন্য খাস করে দোয়া করা হবে।
হাত নামায় সর্বপ্রথম খাস করে দোয়া করা হবে।
আল্লাহর বান্দা দেখি সব কিছু রেখে দিই খালি হাতে আমরা চলে যাব, খালি হাতে আমরা চলে যাব।
আল্লাহর বান্দা সব খালি হাতে আমরা, খালি হাতে।